দেখো যে বিলের অবস্থা কি, পাট পড়িয়ে পানির তলে বিছেই গেছে সব। এই যে পানি, এই যে হাঁটু পানি, এর ভিতরে ওদিক নাকি পাট কাটতেছে, দেখি আসি। এই পানির ভিতরে দেখো কি অবস্থা, পাট কাটিয়ে বিছিয়ে রাখছে সব। যে পড়া পড়ছে এই পাট কি কাটা সম্ভব? যে কাটছে অর্ধেক রাখি রাখি কাটছে, কি অবস্থা। এই যে প্রচুর কষ্ট হচ্ছে কুষ্টা কাটতে বর্তমান। এই যে এক হাত কুষ্টা মনে হয় 3 হাত হয়েছে, এইভাবেই কাটিয়ে দিয়ে দিচ্ছে, পানির তলে পড়ে গেছে সব। ওই যে বৃষ্টি আসলো, আকাশে কি মেঘ হয়েছে, এই যে এইবার হইলে বিলি একদম মাজা পানি হয়ে যাবে। আরে অবস্থা, ইলাহি কাণ্ড, পুরা মাঠ এক অবস্থা, পুড়িয়ে পানির তলে চলে গেছে সব। বর্তমান বিলির ভিতরে এই যে অবস্থা, পানি হয়ে গেছে পানি। এই যে পাট পড়িয়ে একদম বিছিয়ে গেছে সব। এই যে আমি এখন মধ্যে বিলে আছি, কি অবস্থা, পুরা মাঠ পানি আর পানি, পাট পড়িয়ে সব শেষ হয়ে গেছে। আইল দিয়েও যাওয়ার কায়দা নেই। এই যে এইদিকে এই বইটা খাড়ায় আছে, কি অবস্থা রে। এদিকে তো যাওয়ার কায়দা নাই, এই যে পাট পুড়িয়ে বিছিয়ে গেছে সব।